হ্যালো গাইজ, তোমাদের সঙ্গে আজকে একটি নতুন রেসিপি আমি শুরু করছি, দুধ চিংড়ি। তোমরা কে কে চিংড়ি মাছ প্রেমী, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এবার আমি দেখো চিংড়ি মাছগুলো অনেক বড় বড়। এখন আমি চিংড়ি মাছ একে একে লেজটা কেটে নিলাম, সুরগুলোকে কেটে এখন লেজের পেছন দিক দিয়ে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এত বড় বড় চিংড়ি, যার জন্য আমার ছাড়াতেও আমার কষ্ট হচ্ছে। দেখো এরপরে আমি কেটে নিলাম। এখন পিঠের একটা শির আছে, ওটা আমি দেখো ফেলে দেবো পিঠের শিরটাকে। এখন ফেলে দিয়ে আমি একে একে চিংড়ি মাছগুলোকে সব পরিষ্কার করে নিয়ে এখন আমি একটা মশলার পেস্ট বানাবো। কাজু, পোস্ত, মগজদানা, কালো জিরে, সাদা সর্ষে, কালো সর্ষে, কাশ্মীরি লঙ্কা এসব দিয়ে আমি নুন দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এখন আমি চিংড়ি মাছটা যেহেতু বড়, আমি এখন টুথপিকের সাহায্যে একটা একটা চিংড়ি মাছ দিয়ে নিয়ে সাজিয়ে নিলাম। এখন চিংড়ি মাছগুলোকে সব সাজানো হয়ে গেছে আমার। এরপরে আমি এক মশলাটাকে নিয়ে নেব। দেখো সাজানো হয়ে গেছে, মশলাটাকে নিয়ে নেব। এবার সব মশলা দিয়ে নুন হলুদ দিয়ে, আর এবং মেন জিনিসটা হচ্ছে দুধ, কাঁচা দুধটা আমি 250 গ্রাম দিয়েছি। এখন আমি কাঁচা সর্ষের তেল আর কাশ্মীরি লঙ্কা দিয়ে, একদম কাশ্মীরি লঙ্কা দিয়ে মশলাটাকে মেখে সুন্দর করে এখন টুথপেকের যে চিংড়ি মাছগুলো রেখেছিলাম সেগুলো সব একে একে মশলায় সুন্দর করে এপিট উপিট করে মেখে কড়াই বসিয়ে কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে এখন আমি সব চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেখো একটু সাদা সাদা ধরনের হবে, যেহেতু দুধ দিয়ে করেছি চিংড়ি মাছটা। আর আমি একটু তার উপর দিয়ে কাশ্মীরি লঙ্কা আর একটু চিনি দিয়ে এবার এপিট ওপিট করে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এখন দেখো চিংড়ি মাছগুলোকে আমার এত নরম হয়েছে কি বলার মতো না। এখন আমি সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে।